বাংলাদেশের Rannar Show তে এসে গরুর মাংস রান্না শিখে বিপাকে ভারতের নির্মাতা ও অভিনেত্রী সুদীপা চট্টোপাধ্যায়। এই মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল Radhuni এপার ওপার Rannar Show য়ের একটি ভিডিও। সামাজিক মাধ্যমে তাকে নিয়ে আলোচনা চলছে। তীব্র কটাক্ষের মুখে পড়েছেন তিনি। এমনকি জ্যান্ত পুড়িয়ে মারার হুমকিও শুনতে হচ্ছে তাকে। বিতর্কের মুখে পড়ে গো মাংস রান্না নিয়ে ক্ষমাও চেয়েছেন সুদীপা। সেই প্রসঙ্গে উঠে এসেছে বাংলাদেশের অভিনেত্রী তারিনের নামও। এবার মুখ খুললেন তারিনও। ভারতীয় গণমাধ্যম anandabazar কে Tareen বলেন, কোন পর্বে কী পদ রান্না হবে তার চিত্রনাট্য আগে থেকেই ঠিক করা হয়ে যায়। এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক, আর আমি এই বিতর্কে না চাইতেও জড়িয়ে পড়লাম। তিনি বলেন, ঈদের সময় দর্শকের কথা মাথায় রেখে গো মাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছিল। সেই অনুযায়ী আমরা দর্শকদের জন্য ওই রান্না দেখিয়েছিলাম। আমি কিন্তু ওই অনুষ্ঠানে সুদীপা দিকে গোমাংস খেতে বলেছি বা আমি গোমাংস খাওয়াবো বলেছি এমন নয়। আমরা খাওয়া তো দূর, ছুঁয়েও দেখিনি। ওই অনুষ্ঠানের ভিডিও যে কেউ দেখতে পারেন। ভাইরাল ভিডিওতে তারিনকে বলতে দেখা যায়, তুমি যেহেতু গেস্ট, আমি হোস্ট হিসেবে তোমাকে রান্না করে খাওয়াবো। ইনফ্যাক্ট দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। Tareen বিষয়টি ব্যাখ্যা করে বলেন, বকরি ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি, কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না। তাই খাওয়াবো না কথাটা বলিনি, আবার গোমাংস খাওয়াবো এটাও বলি। আমি গরুর মাংস খাওয়া তো দূর অস্ত, রান্নাও করিনি, এমনকি ছুঁইও নি, বলেছেন সুদীপা। ভিডিওতে তারিনকেই মাংস রান্না করতে দেখা গিয়েছে। তবে রান্না শেষে হাতার মাধ্যমে গরুর মাংসের কোফতা পরিবেশনে তারিনকে সাহায্য করেন সুদীপা। আর সেই ভিডিও প্রকাশ হতেই দুই বাংলায় ব্যাপক তোপের মুখে পড়েছেন Tareen ও সুদীপা। শিগগিরই মানসী সিনহার সিনেমায় শুটিংয়ে Kolkata য় আসবেন Tareen. তাকে সামাজিক মাধ্যমে অনেকেই হুমকি দিচ্ছেন, সেই নিয়েও উদ্বিগ্ন Tareen. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।